এই হামলা আমাদের দেখিয়ে দেয় কেন জাতীয় নাগরিক পার্টি বারবার যুবেন্দ্র মুহূর্তর বিচারের কথা বলে আসছে এই হামলা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় কেন জাতীয় নাগরিক পার্টি বারবার সংখ্যাসি আওয়ামী লীগের দল হিসেবে বিচার করবার কথা বলে আসছে আমরা এই বিষয়ের বিচার চাই এই হামলা সুসু বিচার চাই এবং এই বিষয়ে আমাদের জাতীয়

জুলাই গণভানের নেতৃবৃন্দকে লক্ষ্য করে সন্ত্রাসী প্যাসিস্ট আওয়ামী লীগ তার নানা তৎপরতা চালাচ্ছে আমরা এর আগে জুলাই পদযাত্রায় গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি নেতৃবৃন্দের উপর হত্যা নীল নকশা নিয়ে যে আক্রমণ সে আক্রমণ আমরা দেখেছি উপদেষ্টা মাহফুদ আলম এবং গণভুখানের নেতা মাহফুদ আলম এর আগে বিদেশ যখন গিয়েছে লন্ডন এবং আমেরিকায় তখন তার উপর হামলা করার চেষ্টা করা হয়েছে এবং তারই ধারাবাহিকতায় গতকাল আমরা দেখেছি জাতিসংঘের সাধারণ অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনুস ওনার সফর হিসেবে তিনটি রাজনৈতিক দলের নেতৃবৃন্দদের নিয়ে যাওয়া হয়েছিল এবং এয়ারপোর্ট থেকে বের হওয়ার সময় জাতীয় নাগরিক পার্টির সংগ্রামী সদস্য সচিব আক্তার হোসেন এবং সিরিয়ার দুটো সদস্য সচিব আমরা সার্বিক বিষয়ে পর্যালোচনা করে বলতে চাই যে এই যে ক্রমাগত হামলা ষড়যন্ত্র এবং অপতৎপরতা চলমান রয়েছে সরকারের পক্ষ থেকে উপযুক্ত উপযুক্ত ব্যবস্থা আসলে নিতে নেওয়া হয় নেওয়া হয়নি যখন মাহবুজ আলমের উপরে স্টা মাহবুজ উপর আক্রমণ হয়েছিল তখন আমরা বলেছিলাম যে গণোপক্ষের নেতিবিদদেরকে টার্গেট করা হচ্ছে এবং এই ঘটনাগুলোর সাথে প্রশাসনের বিভিন্ন কর্মকর্তা জড়িত ভিতর থেকে এই ইনফরমেশন গুলো করা হয় এবং সরকার এবং পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে নিরাপত্তা প্রদানের যে ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছিল সেই ব্যবস্থাগুলো যথাযথ ছিল না বলেই গতকালের ঘটনাগুলো ঘটনা ঘটতে পেরেছিল বলে আমরা নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং সরকার এবং পররাষ্ট্র উপদেষ্টার কাছে জবাবদিহিতা চাইছি যে সরকার তার সফর সঙ্গী হিসেবে ডক্টর ইউনূস তার সফর সঙ্গী হিসেবে রাজনৈতিক ক্ষেতব্যিন্দতে নিয়ে গেলেন সেখানে আমাদের যাওয়ার কথা ছিল না ডক্টর মোহাম্মদ ই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের আহ্বানে আমরা রাজি হয়েছিল। সেখানে তাদের সম্পূর্ণ নিরাপত্তা এবং সম্মান নিশ্চিত করার দায়িত্ব ছিল সরকার এবং প্রশাসনে। সেটি করতে দ্বারা ব্যর্থ হয়েছে দ্বিতীয়ত এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় আওয়ামী লীগ ফ্যাসিস্ট আওয়ামী যে নানা তৎপরতা দেশে এবং বিদেশে করতেছে দেশকে অস্থিতিশীল করা গণ অভ্যুত্থানের নেতৃবৃন্দ শহীদ পরিবার এবং আহতদের লক্ষ্য করে তাদের আক্রমণ করা সাইবার জগতে নিয়ে নেতিবাচক ঘটনাকে দেখতে হবে সরকারের পক্ষ থেকেও যে বিচার নিশ্চিত করার বিষয়টা আমরা বারবার বলে আসছি সেই সেই জায়গায় দুর্বলতা আছে দেখেই আওয়ামী লীগ এত তৎপরতা করার সুযোগ পাচ্ছে কারণ আমরা দেখেছি ট্রাইব্যুনালের বাইরে যে সাধারণ কোর্টে মামলাগুলো হয়েছে সেখানে জামিন দিয়ে দেওয়া হচ্ছে এবং অনেকে অনেক আসামিরা জামিন পেয়ে পরবর্তীতে পালিয়ে যাচ্ছে অনেক এলাকায় আওয়ামী লীগের লোকেরা সারাপে পেয়ে সারা প্রকাশ্যে চলাফেরা করছে এবং শহীদ পরিবারদেরকে হুমকি দিচ্ছে বৈষ্ণবৃদ্ধি ছাত্র আন্দোলন এবং আহত জুলাই যারা আহত হয়েছিল তাদেরকে হুমকি দিচ্ছে অনেক জায়গায় হামলার ঘটনা আমরা দেখেছি ফলে এগুলো ছোট এবং বড় পর্যায়ে নানা ধরনের ঘটনা দেশে ঘটেছে এবং দেশের বাইরেও আমরা দেখতে পাচ্ছি ফলে এই জায়গায় সার্বিকভাবে এটা সরকারেরই দায়িত্ব এই পরিস্থিতি থেকে উত্তরণ করা এবং সেটার জন্য সরকারের যে সর্বস্তরে ফ্যাসিবাদের দোষরা এখন রয়ে গেছে তাদেরকে অপসারণ করতে হবে চিহ্নিত করতে হবে এবং শাস্তির আওতায় আনতে হবে এবং যে বিচারের কথা বলতেছি সেই বিচার দ্রুততার সাথে নিশ্চিত করতে হবে আমরা গতকালকে ঘটনার প্রেক্ষিতে আমাদের আমাদের আজকে বিকালে চারটার সময় শাহবাগে জাতীয় নাগরিক পার্টির ঢাকা মহানগর এবং বাংলাদেশের সকল জেলা এবং মহানগরে গতকালকে হামলার ঘটনার প্রতিবাদে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে এছাড়া আমরা সুস্পষ্ট কিছু দাবি সরকারের কাছে রাখতে চাচ্ছি গতকালকে ঘটনার সকল হামলাকারীদের চিহ্নিত করুন এবং কোরে চিহ্নিত করা এবং অবিলম্বে গ্রেফতার করা নিউইয়র্কের কনস্যুলেট জেনারেলকে অবিলম্বে পদত্যাগ করতে হবে এবং ঘটনা সম্পূর্ণ তদন্ত করে নিরাপত্তা প্রদানে ব্যর্থ কর্মকর্তাদের শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে দ্বিতীয়ত ফ্যাসিবাদের জমানায় নিয়োগকৃত আওয়ামী দস্যুদের ফরেন মিনিস্ট্রি থেকে অপসারণ করতে হবে উপদেষ্টা মাহবুব আলমের উপর হামলাকারী হিসেবে যে পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে তাদের তালিকা প্রকাশ করতে হবে জুলাই গণহত্যার বিচার স্বচ্ছ করা এবং করা দল হিসেবে সন্ত্রাসী আওয়ামী লীগের বিচার নিশ্চিত করা ট্রাইব্যুনালে এখনো দল হিসেবে বিচার শুরু হয়নি আমরা কাছে আবেদন জানাবো এবং সরকারের পক্ষ থেকে যাতে উদ্যোগ নেওয়া হয় যাতে দল হিসেবে আওয়ামী লীগের জুলাই পনেরো বছরের মানবতা বিরোধী উপকর্মের তদন্ত করে সেটা বিচার কার্যক্রম শুরু করা হয় এছাড়া পররাষ্ট্র উপদেষ্টার সাথে আমরা বসবো এবং তার থেকে আমরা জবাব দিতে যাব কেন বারবার এই ঘটনাগুলো ঘটতেছে দেশের বাইরে এবং আমরা বিভিন্ন সময় দেখছি পররাষ্ট্র পররাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক যে ইয়োগগুলো দেওয়া হচ্ছে সেটা নিয়ে আমার বিতর্ক হচ্ছে প্যাসিবাদের জমনায় যারা যারা নিয়োগ হয়েছিল তাদের সম্পূর্ণরূপে অবসর হয়নি বা তারা থেকে গেল কেন থেকে যাচ্ছে সেই বিষয়গুলো

একদিকে যেমন আওয়ামী লীগ তৎপরতা চালাচ্ছে ষড়যন্ত্র করছে সন্ত্রাসী কার্যক্রম করছে অন্যদিকে দেশের কোন রাজনীতিবিদ আওয়ামী লীগকে নির্বাচনে আনার ষড়যন্ত্র করছে আমরা স্পষ্ট ভাবে বলতে চাই আওয়ামী লীগকে নির্বাচনে আনার অথবা আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসন করার কোন সুযোগ নেয় যারা এটা করার চেষ্টা করবে জনগণ তাদের বিরুদ্ধে দাঁড়াবে তাদের রাজনীতি বাংলাদেশ থেকে নাই হয়ে যাবে ফলে জুলাই গণ অভ্যুত্থানে জুলাই পাঁচই আগস্ট বাংলাদেশের ছাত্র জনতা আওয়ামী লীগের বিরুদ্ধে তাদের রায় জানিয়ে দিয়েছিল সেই রায়টি ছিল বাংলাদেশে আওয়ামী লীগ এবং মুজিব কোন রাজনীতি থাকবে না এবং তারা যে অপকর্ম করেছে বাংলাদেশে সেজন্য তাদেরকে বিচারের আওতায় আনতে হবে পরিশেষে জায়গা আমি আহ্বান জানাবো তেজিমত বিরোধী সকল রাজনৈতিক পক্ষকে যাতে এই আওয়ামীলিক প্রশ্নে ও জীবাত প্রশ্নে আমরা সবাই এক থাকি বিচারের মাধ্যমে আমরা যাতে নানান রাজনৈতিক পয়সালা করতে পারি এবং আওয়ামী লীগের পুনরুদ্ধানে আওয়ামী লীগের সর্বজনত করা দেশকে অবস্থিত ছিল করা সকল সর্বজনত আমাদের ঐক্যবদ্ধভাবে রূপ নিতে হবে ধন্যবাদ তাদেরকে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমরা